আমাদের বর্তমান যুগে যেমন মাটির ঘর, মাটির বাড়ি, মাটির রাস্তাঘাট সব কিছু যেমন বিলুপ্ত হয়ে গেছে, ঠিক তেমনি মাটির মানুষগুলোও জানো তো বিলুপ্ত হয়ে গেছে। এখনকার দিনের বাড়িঘরগুলো যেমন সিমেন্ট, পাথর, বালি এইসব মিশিয়ে শক্ত করে তৈরি করা হচ্ছে, ঠিক তেমনি মানুষের মধ্যে রাগ, হিংসা, লোভ, লালসা, এমনকি স্বার্থ এইসব মিশেও না জানো তো মানুষের মনগুলোও কেমন যেন শক্ত হয়ে গেছে। মানুষের মধ্যে এখন মানসিকতা নেই বললেই চলে। এখন সবাই কি জানি নিজের নিজের স্বার্থে চলছে। কারোর সঙ্গে না কোনো রক্তের সম্পর্ক আছে, না কারোর সঙ্গে কোনো পারিবারিক সম্পর্ক আছে। যেখানেই যাই সেখানেই দেখি স্বার্থ। তাই এখন মানুষকে চিনতে না বড্ড ভুল করে ফেলি, কোন মানুষের মধ্যে কী যে আছে কিছুই বুঝতে পারি না। সেই কারণে জানো তো এখন মানুষকে মানে বিশ্বাস করাটাও আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। কি করব বলো, মানুষকে বিশ্বাস করে না অনেক ঠকেছি, অনেক, এতটা ঠকেছি যে মানে বলার মতন মানে ভাষা আর নেই। যাকগে, সময় হচ্ছে সব থেকে বড় ওষুধ, সময় একদিন সব কিছু ঠিক করে দিবে। তবে জানো তো আমি একটা জিনিস মনে করি, যে যেরকম কর্ম করে সে সেরকম ফল পায়, এটা কিন্তু ঠিক। হয়তো একটু দেরি হয়, তবুও সে কিন্তু সেই কর্মের ফল ঠিকই পায়। ভগবান কিন্তু মানুষকুলে জন্ম নিয়েও কিন্তু সে নিস্তার পায়নি, তার কর্মের ফল কিন্তু সে মানুষকুলে পেয়েই তারপরে কিন্তু এই মানুষকুল ছেড়েছিল। সেটা দেখেই নিজেকে একটা মানে শিক্ষা অর্জন করে নিয়েছি যে আমি যেরকম কর্ম করব সেরকম ফল আমি পাবো। ঠিক তেমনি আমাদের সঙ্গে যে যেরকম করছে তার ফল কিন্তু সে একদিন ঠিকই পাবে। তবে হয়তো সেটা সময়ের উপরে ছেড়ে দিয়েছি, কারণ প্রতিশোধ আমি নিতে জানি না, আমি সব কিছু ভগবানের ওপরে ছেড়ে দিই। কারণ প্রতিশোধ নিতে গেলে তো তার মতন আমাকে হতে হবে, তাই না? আর আমি মানুষের মতন মানে অতটা স্বার্থপর হতে চাই না, আমি নিজের কাছে নিজে পরিষ্কার থাকতে চাই। আর আমি নিজের কাছে যখন পরিষ্কার থাকি না, তখন কে কী আমাকে বললো না বললো এসব কিছু আমার কাছে একেবারেই যায় আসে না। আর যখন আমি নিজের কাছে ছোট হয়ে যাই, তখন গোটা দুনিয়ার কাছে ভালো হলেও না কি জানি মনে শান্তি পাই না। যাকগে, আজকে তোমাদের সামনে অনেক জ্ঞানের কথা বলে ফেললাম। তবে জানো তো এটা হচ্ছে জ্ঞানের কথা না, এটা হচ্ছে আমার মনের কথা। আজ আমি যেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি এর জন্য মানে একমাত্র দায়ী হচ্ছে আমার একান্তই সব আপন মানুষগুলো। হ্যাঁ, কারণ একমাত্র আপন মানুষগুলোই জানে যে কোথায় আঘাত করলে আঘাত দেওয়া যায়। বাইরের মানুষ কিন্তু এসব জানে না। ওই যে কথাতেই আছে, ঘরের শত্রু বিভীষণ। যাকগে চলো, আজকে তোমাদেরকে গুড মর্নিং উইশ করিনি, দেখেছো তোমাদের সঙ্গে গল্প করতে শুরু করে দিয়েছি। তো যাকগে, সকলকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি চাই গো তোমরা সবাই যেন খুব ভালো থাকো, কারণ সবাই ভালো থাকলে না আমিও ভালো থাকি। আমার মনটা না একেবারে অন্যরকম। আমি মানুষের না ভালো দেখলে হিংসাও করি না, বা উন্নত দেখলেও না মানে আমার মনের মধ্যে কোনো হিংসা আসে না। আমি চাই সবাই যেন ভালো থাকে, আমিও যেমন ভালো আছি সবাই যেন ভালো থাকে। সবাই ভালো থাকলেই তবেই তো ভালো থাকা যায়। আমি ভালো খাবো, ভালো পরবো, পাশের বাড়ির জন খেতে পাবে না, পড়তে পাবে না, সেটা দেখলে কি ভালো লাগে বলো তো? দুজনাই যখন সমপর্যায়ে থাকবো তখনই তো ভালো লাগবে। এক গল্প, একভাবে ঘোরাফেরা, একভাবে হাসি ঠাট্টা ইয়ার্কি, তাই না? আসলে কি বলো তো, সবাই আমাকে না আমার উপর দেখে বিচার করে, আমার মন দেখে কেউ আমাকে বিচার করে না। আসলে আমার কথা বলার ধরনটা এমনই না, মানে ভগবান আমার গলার ভয়েসটা আর আমার কথা বলার ধরনটা এমনভাবেই করে দিয়েছে যে আমি কারোর সঙ্গে যদি ভালোভাবেও কথা বলি তবুও সে মনে করে যেন আমি তার সঙ্গে মানে ঝগড়া করছি বা তার সঙ্গে মানে খারাপভাবে কথা বলছি, এরকমটা মনে করে। কিন্তু বাস্তব কথা জানো তো, আমার গলার ভয়েসটাই এরকম আর আমার কথাগুলোই এরকম, মানে ভয়েসটা অনেকটাই মানে জোরে আর গলার স্বরটা না একেবারে তীক্ষ্ণ। তো একটু জোরে কথা বলতে গেলে না মানুষ সেটাকে মনে করে যেন আমি তার সঙ্গে ঝগড়া করছি। তো মানে যে চিনবে ধরো সে এরকমটা একেবারেই ভাববে না, আর যে চিনবে না সে হয়তো মনে করবে যে আমি তার সঙ্গে ঝগড়া করছি। তবে অন্যের কথা কি বলবো, নিজের ঘরের লোকই তো আমার কথাগুলো বুঝতে পারে না যে আমি তাদের সঙ্গে ঝগড়া করে কথা বলছি না সুস্থ মস্তিষ্কে ভালোভাবে কথা বলছি। কি করব বলো, সব মানুষের তো একটা না একটা দুর্বলতা বা একটা না একটা খারাপ গুণ থাকেই। তো আমার মধ্যে বলতে পারো আমার কথা বলার ধরনটাই হচ্ছে একটা খারাপ। তো সেই কারণেই জানো তো অনেকে আমাকে বলে যে আমার এই যে রেকর্ডিং করে আমি তোমাদের সঙ্গে কথাগুলো বলছি কি না, এই কথাগুলো শুনতে ধরো একটু অন্যরকম লাগে, আর সামনাসামনি যখন একেবারে কথা বলি তখন সেই কথাগুলো শুনতে একেবারে অন্যরকম লাগে। তো অনেকে আমার এই ভয়েসগুলো শুনে মনে করে যে এগুলো হয়তো অন্য কেউ দেয়, কিন্তু সত্যি বলছি এগুলো অন্য কেউ দেয় না, এটা আমিই দিই, এটা আমারই গলার ভয়েস। হ্যাঁ, তো যারা শুনে তারা তো একেবারেই অবাক হয়ে যায় যে বাস্তবে তোর গলার ভয়েসটা অন্যরকম আর এই ভিডিওতে বা অডিওতে অন্যরকম লাগে। কী করব বলো, ভগবানের দেওয়া জিনিস তো আর পরিবর্তন করতে পারছি না, যদি পরিবর্তন করতে পারতাম তাহলে তো অনেক আগেই করে দিতাম। তো দেখো আজকে ছিল 1 জানুয়ারি। তো 1 জানুয়ারি উপলক্ষে আমার কোনো প্ল্যান নেই, কারণ আমি মানে 2024-এও যা ছিলাম আমি 2025 সালেও সেরকম আছে। আমার সাল পরিবর্তন হয়েছে কিন্তু না আমার পরিবর্তন হয়েছে, না আমার কাজকামের কোনো পরিবর্তন হয়েছে, সব কিছুই এক আছে। আর সত্যি কথা কি বলো তো, আমি না নিজেকে পরিবর্তন করতে চাই না, আমি যেমনটা আছি যেরকমটা আছি আমি তেমনটা আর সেরকমভাবেই থাকতে চাই। এইদিকে দেখো ময়দাটা মেখে একটু চা করে ঘরে গিয়েছিলাম চা খেতে। তারপরে এই যে হুনুবাবু ঘরের মধ্যে ঢুকে দুটো বেগুন নিয়ে পালিয়ে গেছে। তো একটা বেগুন বসে বসে খাচ্ছে আর একটা বেগুন যাই হোক নিচে পড়ে গিয়েছিলো। তো এদিকটা কি বলো তো, প্যাকেট ট্যাকেট পড়ে থাকলেও না খুব একটা নোংরা না, হ্যাঁ শুধু তোমার ওই আমার ধরো মুদিখানা দোকান থেকে আনা বাজার হাটের এইসবের ধরো প্যাকেটগুলো আমি ওই জানালা দিয়ে ওইদিকে ফেলে দিই, তাছাড়া এমনিতে পয় পরিষ্কার জায়গা। হ্যাঁ, তো সেই কারণে একটা বেগুন যেহেতু পড়ে গেছিলো ওইদিকে আমি আবার টুক করে তুলে নিয়ে আসলাম। তারপরে এই দেখো সকালবেলাতে গরম গরম পরোটা ভাজলাম। আর কালকে তোমার নিয়েছিলাম হচ্ছে ওই যে রসমালাই, তো সেই রসমালাই দিয়ে এখন সকালবেলায় পরোটা খাবো। আর আজকে জানো তো বাড়িতে আমাদের রান্না নেই, কারণ আজকে আমাদের পাড়া থেকে পিকনিক আছে হচ্ছে ওই বাগানে, তো সবাই চলে গিয়েছে বাগানে, আমি কিন্তু এখনও যাইনি। তো আমি আবার পরোটা খেলাম, পরোটা খেয়ে সবাইকে খাইয়ে ধুইয়ে দিয়ে গিয়েছিলাম তোমার ওই টাকা পয়সা দিতে। তো টাকা পয়সা দিয়ে আসলাম, দিয়ে এসে এ দেখো এখন বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ এইসব বাসনগুলো যদি এখন না মাজি না তাহলে আর পরে সময় পাবো না, যেহেতু আমাকে আবার ওই পিকনিকের ওখানে যেতে হবে। তো সেই কারণে একেবারে খেয়ে দিয়ে হাতের হাত বাসনগুলো সব মেজে পরিষ্কার করে রেখে দিলাম। আর আজকে সকালবেলায় জানো তো ওই বাগানে দেখলাম এক লাত গোবর পড়ে আছে, তাই গিয়ে আবার নিয়ে আসলাম। নিয়ে এসে আবার সঙ্গে সঙ্গে আঁকাটাকে একটু মাটি দিয়ে গোবর দিয়ে লেপে রেখে দিলাম। এখন আঁকাটা দেখতেও সুন্দর লাগছে। মানে কালকে আমাদের ওই বাগানে না অনেকগুলো গরু বেঁধে রেখেছিল, তখনই ভেবেছিলাম হয়তো গরুতে যদি একটু লাত দেয় তাহলে গিয়ে নিয়ে আসবো, লাদ বলতে ওই গোবর, আমাদের এখানে না আবার লাদ বলে অনেকে, হ্যাঁ, তো সেই কারণে লাদই বললাম। তো গোবর দিয়েছিল, তো গোবরটা এনে রেখেছিলাম, তো সেই গোবরটা দিয়ে ওই তোমার বাইরেটা লিপিয়ে নিলাম, আর একটুখানি দিয়ে তোমার ওই আঁকাটাকে লেপে রাখলাম। আঁকাটাও দেখতে ভালো লাগছে আর বাড়ির সামনেটাও দেখতে ভালো লাগছে। একটু গোবর টবর দিয়ে লেপলে না ঘর বাড়ি বেশ ভালোই লাগে দেখতে, তাই না? আমার জানো তো পাকা ঘর বাড়ির থেকে না, সত্যি বলছি, মন থেকে বলছি জানো তো, আমার মাটির ঘর তারপরে মাটির বাড়ি দেখতে খুব ভালো লাগে আর থাকতেও ভালো লাগে। আমি তো মাঝে মাঝে বলি যে আমি একটা তোমার ওই মাটির ঘর বানাবো, মানে খলপা টলপা দিয়ে একটা মাটির ঘর বানাবো, সেখানেই আমি থাকবো। তো আমার বান্ধবীরা সবাই আমাকে ইয়ার্কি মেরে বলে যে থাকবি, ঠান্ডা দিনে দেখবি কেমন ঠান্ডা লাগে। তো সবাই থাকে না বলো তো, কত মানুষ থাকে, আমরাও থেকেছি জানো তো। আমার বাবার বাড়িতে আগে তো পাকা ঘর ছিল না, ছিল একটা ছিল পাকা ঘর, আর বাদ বাকি কিন্তু ঘর ছিল খলপা দিয়ে, তখন থেকেছি। তো এখন যাই হোক সব পাকা হয়ে গিয়েছে, আর ওই খলপার ঘরও নেই, মাটির ঘরও নেই। কিন্তু আগে ছিল, আগে একটা খলপার ঘর ছিল আর তোমার একটা বড় পাকা ঘর ছিল আর একটা ছোট্ট পাকা ঘর ছিল। তো আমি আর দিদি জানো তো ওই খলপার ঘরটাই বেশি থাকতাম, থাকতে খুব ভালো লাগতো জানো না। তাই যখন বৃষ্টি পড়তো না, তখন ওই টিনে ঝমঝম করে যখন আওয়াজ হতো, তখন যে কি ভালো লাগতো ঘুমাতে, কি বলবো তোমাদেরকে। যারা থাকে এখন তারাই জানবে যে ওই টিনের ঘরে থাকতে কতটা ভালো লাগে। তো দেখো জামা কাপড় কেচে ধুয়ে পুকুর থেকে স্নান করে এলাম, তারপরে ছাদে সব জামা কাপড় মেলে দিলাম। পুজো পার্বণ তো হয়েই গেছে দেখতে পাচ্ছ। তারপরে দেখো পিকনিকের এখানে চলে এলাম। তো আজকে আমি রান্না করব না, আজকে রান্না হচ্ছে পাড়ার বৌদিদেরকে করতে দিয়েছি। আমি আগেই বলে দিয়েছি যে আমি রান্না করব না, কারণ আমি যেখানেই যাই সেখানেই আমাকে রান্না করতে হয় জানো না। তাই
একই জায়গায় আমাদের পিকনিক হয় গো, আমাদের পিকনিকের স্পট মানে পরিবর্তন হয় না। আমি খুব দুঃখিত।
আমরা পরিবর্তন করতেও চাই না, আমরা মাটির মানুষ, বাংলার মানুষ, পাড়ার মানুষ,
বাড়ি হয়ে গেলে বাড়ির ছাদের উপরে উঠে আমরা এখানে পিকনিক করব, তবু ছাড়বো না জায়গা, আমাদের একই জায়গায় পিকনিক।
তবু ছাড়বো না, আখের ছাড়তে চাই না।
নফরত করে কুকুরকে।
করে তুই ছাড়,
এখনকার দিনের ছেলেপিলেদের কথাবার্তা কি যে ভাষায় বলে ঠিক নাই, বাংলা, হিন্দি, ইংরেজি সব চলে। নফরত করে। আমার বেটা যেমন কিছু কিছু কথা হিন্দিতে বলে, বাংলা বলতে পারে না, মানে বাংলা মানেই জানে না ও সেই কথার। খাবো কটাই রে, একটা তো বেজেই গেল, তোদের তো বাঁধাকপি রান্না হলো না, এখনো মাংস হবে, ভাত হবে,
কোনো ব্যাপার নাই, বাঁধাকপিতে মুড়ি হয়ে যাবে, মাংস থাকবে, কালকে করবো।
পয়সা দিয়ে দিবি ফেরত।
কোনো প্রমাণ আছে তুমি পয়সা দিয়েছো? আছে?
ব্লগ করেছি, ব্লগে আছে।
সময় একরকম হয়ে থাকলে হবে?
বলবো তো আমাদের পাড়ার সুন্দরী বউ আজকে দেখা একদম সুন্দর সেজে গুজে চলে এসছে, পিকনিক করছে, রান্না করছে। আর এই যে আমাদের বৌদি সুন্দর রান্না করে, বিউটিফুল রান্না করে। খাওয়া শেষ করতে পারবো তো সবাই? দেখ ডাকি দে, ডাকি দে মনি, ডাকি দে।
হ্যাঁ বলু, পিছনে হাগার বড় বড় করে দেখাবো না।
একটু উঁচু ধর।
ঠিক আছে।
লে, খাবি না একটু? তোরা বাদ,
বানর।
তোরা বাদ, আয় খাবি মনি, খাবি?
না খা।
আমরাই খাওয়া খাই করি রে।
দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, শুধু ফুলবি না, খারাপ ময়দার মতো চটপট করে ফাটবি।
একদম বানর।
তোর টমেটোটা গলে নে, খা।
এই গরমটা ভরে দিচ্ছে দেখ।
গরম, কি টেস্ট রে। নে মনি, খা একটু।
না না, তোরা খা না, তোরা খেলেই হবে।
হয়ে গেছে, গরম মশলা লাগছে।
কই
ওই তো ওখানে।
আরে তাড়াতাড়ি কর, এক তরকারি নিয়ে বসে রয়েছে।
একটা মিট মশলা।
চিকেন 1 ঘন্টা লাগবে, আবার আমাকে ওটা আনতে বললো।
সাই গরম মশলাটা খেতে ভালো,
সবার মুখ তো এক না, কেউ সাই খাবে কেউ ই খাবে।
সাইটা দারুণ সেট। এক রাঁধুনি ছেচকি হিলাচ্ছে, এক রাঁধুনি দিচ্ছে চিকেন।
টিয়া, এটা তোমার জন্য, আমার তরফ থেকে। হ্যাঁ রে, তো কেমন ননদ রে, বৌদিকে একবার উইশ করলি না রাত্রি।
মাংস দোকানে মাংস আনতে গিয়ে বিড়াল তুলে নিয়ে এসছে। কি সব শখ ছেলে পিলার, বিড়াল মানুষ করবে।
এই স্নান করে লাগো দে বাজাও, বাবাটাই স্নান করে পয় পরিষ্কার হয়ে চলে আসো গা।
কষা হচ্ছে চিকেন কষা, কেউ খাবে তো চলে এসো। এই যে আমাদের পাড়ার সুন্দরী বউ চিকেন কষা রান্না করছে, আর সব খাওয়ার জন্য বসে আছে।
মাই মাংস ছেড়ে যাচ্ছে রে।
হ্যাঁ কি কি বললি রে? এই তোর পাটাকে অমনি করে কে বাঁধেছে রে? এই গরু, কি সুন্দর হাতটা দেখ, র্যাম ওয়াকের মতন। গরু না তো মোষ।
ডালো ডালো পানি ডালো।
আস্তে আস্তে ডাল, আস্তে আস্তে।
আর মতন গঙ্গা জল করিস না।
রিয়ার মায়ের বাড়িতে কিন্তু অনেক খড়ি ছিল, খড়ি নিয়ে আসলে কিন্তু রান্না হয়ে যেত পারতাম।
এটাই ভালো হলো গো, খড়ি মড়ি ভাল লাগে না, কালি মালি।
না থাক বাবা, হ্যাঁ, কেউ মাজতে চায় না তখন। এই তো সাদা বাসন দে জলদি।
আর দিলাম না।
তো ফাইনালি এত ঠাট্টাই আর কি করার পরে অবশেষে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার সবাইকে খেতে দেওয়া হবে। তো এইদিকে দেখো সবাইকে খেতে দিয়েছে, কিন্তু আমার ছোটো ছেলেকে খেতে দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে আমার ছোটো ছেলে তো আমি টাকা দিইনি, সেই কারণে দেখো পাড়ার বৌদিগুলো আমার ছেলেকে খেতেই দেয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি, কেমন?